Sunday suspense, শুধুমাত্র Sunday suspense storys। আপনারা শুনছেন Sunday suspense storys.
Taranath তান্ত্রিকের গল্প, জিহ্বা কাটা কালী।
এই গল্পগুলি বাস্তবের সাথে কোনো মিল নেই।
কলকাতার কলেজ স্ট্রিটের এক পুরনো বাড়ির ছোট্ট ঘরে বসেছিলাম আমি, অরুণাভ। প্রায় সন্ধ্যাবেলা তারানাথবাবুর সঙ্গে বসে চা খাওয়া আর গল্প করাই আমার নেশা হয়ে গেছে। তিনি শুধু একজন তান্ত্রিক নন, বরং এক রহস্যময় মানুষ, যিনি অলৌকিক জগতের গভীরতম স্তরে বিচরণ করেন। সেদিন ছিল অমাবস্যার রাত। বাতাসের মধ্যে যেন অদৃশ্য কোনো চাপা উত্তেজনা ঘুরে বেড়াচ্ছিল। তারানাথবাবু চুপচাপ চা খাচ্ছিলেন। হঠাৎ বাইরে থেকে একটা পায়রার ডাক শোনা গেল। কিন্তু সেই ডাকটা ছিল অস্বাভাবিক, কেমন যেন মানুষের গোঙানির মতো। আমি একটু চমকে উঠলাম। তারানাথবাবু ধীর কণ্ঠে বললেন, আজ কিছু একটা ঘটবে অরুণাভ, মনে হচ্ছে এক অদ্ভুত ডাক এসেছে। আমি অবাক হয়ে বললাম, ডাক? কার ডাক? তিনি শুধু হাসলেন, কিন্তু সেই হাসির মধ্যে ছিল এক ভয়ঙ্কর সংকেত। কিছুক্ষণ পর দরজায় কড়া নাড়ার শব্দ হল। একজন অপরিচিত ব্যক্তি, চোখের নিচে গভীর কালি, মুখে ভয় আর হতাশার ছাপ, ভেতরে ঢুকতেই হাত জোড় করে বললেন, তারানাথবাবু, আমাকে বাঁচান। তারানাথবাবু শান্ত স্বরে জিজ্ঞেস করলেন, কি হয়েছে বলো? লোকটি বললেন, আমি গোপাল, বাঁশদ্রোণীর এক পুরনো কালী মন্দিরের সেবায়েত। কয়েকদিন আগে মন্দিরের পুরনো কাঠের পাটাতনে একটা গুপ্ত দরজা পেলাম। কৌতূহলবশত খুলতেই দেখি নিচে একটা গুপ্তকক্ষ। সেখানে একটা প্রাচীন মূর্তি, কিন্তু সেটা সাধারণ কালী মূর্তি নয়, তার জিহ্বা নেই, শুধু মুখ হাঁ করা একটা বিভীষিকাময় প্রতিমা। তারানাথবাবুর চোখের দৃষ্টি গা হয়ে উঠল। তিনি বললেন, তারপর? গোপাল শ্বাস ফেললেন, যেন একটা দুঃস্বপ্নের কথা বলছেন। সেই রাতেই আমি বিভীষিকাময় স্বপ্ন দেখতে লাগলাম। এক ভাঙা গলায় কেউ যেন বলছে, আমার জিহ্বা ফেরত দাও। তারপরদিনই আমার বাড়ির পেছনের উঠোনে দেখি একটা মানুষের রক্তাক্ত জিহ্বা পড়ে আছে। আমার সারা শরীর শিউরে উঠল। গোপাল কাঁদতে কাঁদতে বললেন, গত 3 রাত ধরে আমার দরজায় কেউ আঘাত করছে, কিন্তু দরজা খুললেই কেউ নেই। আমার স্ত্রী সন্তান বাড়ি ছেড়ে চলে গেছে। তারা বলছে মন্দিরের কালীর অভিশাপ পড়েছে আমার ওপর। তারানাথবাবু চোখ বন্ধ করে কিছুক্ষণ কি যেন ভাবলেন। তারপর বললেন, তুমি আমাদের মন্দিরে নিয়ে যাবে। সেদিন রাতেই আমরা বাঁশদ্রোণীর সেই পুরনো কালী মন্দিরের দিকে রওনা দিলাম। চারদিক নিস্তব্ধ, শুধু মন্দিরের সামনে এসে একটা শেয়ালের ডাক শুনতে পেলাম, খুব অস্বাভাবিক, যেন শিয়াল নয়, কোনো মানুষের আর্তনাদ। গোপাল আমাদের সেই গুপ্ত দরজার সামনে নিয়ে এলেন। তারানাথবাবু মাটিতে হাত রেখে কিছু মন্ত্র পড়লেন। তারপর বললেন, এই জায়গায় কেউ এক ভয়ানক সাধনা করেছিল। কেউ এক শক্তিশালী কালীর জাগরণ ঘটানোর চেষ্টা করেছিল, কিন্তু সেটা অসম্পূর্ণ ছিল। গোপাল বললেন, কিন্তু এই অভিশাপ কি আমার ওপর পড়েছে? তারানাথবাবু বললেন, না, এই জিহ্বা কাটা কালীর অর্ধসমাপ্ত তান্ত্রিক সাধনাই এই ভয়ঙ্কর পরিস্থিতির কারণ। আমরা গুপ্ত কক্ষে ঢুকলাম। মোমের আলোয় সেই মূর্তি দেখে আমার গা শিউরে উঠল। সত্যি কালীর মুখ হাঁ, কিন্তু তার জিহ্বা নেই। হঠাৎ পেছন থেকে একটা গভীর গর্জন এল। আমরা ঘুরে দেখি দরজার সামনে দাঁড়িয়ে আছে এক ছায়ামূর্তি, একটা মানুষের আকৃতি, কিন্তু তার মুখ নেই। গোপাল আতঙ্কে চিৎকার করলেন। তারানাথবাবু সামনে এগিয়ে এসে নিজের গলায় এক লাল তাগা খুলে ছুঁড়ে দিলেন সেই ছায়ার দিকে। মুহূর্তের মধ্যে একটা বিকট আওয়াজে ছায়াটা মিলিয়ে গেল, কিন্তু বাতাসের মধ্যে একটা চাপা গোঙানি রয়ে গেল, আমার জিহ্বা। তারানাথবাবু আমাদের নিয়ে মন্দিরের পুরোহিতের ঘরে বসে কিছু মন্ত্র পড়লেন। তারপর বললেন, এই জায়গায় এক নিষিদ্ধ সাধনা হয়েছিল, যেখানে কালীকে জাগ্রত করতে এক তান্ত্রিক নিজের জিহ্বা কেটে উৎসর্গ করেছিল। কিন্তু সে পুরোপুরি সফল হয়নি, তাই তার আত্মা এখনও মুক্ত নয়। গোপাল কাঁপতে কাঁপতে বললেন, তাহলে এখন কি হবে? তারানাথবাবু বললেন, তোমাকে একটা কাজ করতে হবে। মন্দিরে নতুন করে কালীর পূজা করতে হবে, কিন্তু এই অভিশপ্ত মূর্তিকে সরাতে হবে। সেই রাতেই আমরা শ্মশানে গিয়ে একটা বিশেষ যজ্ঞ করলাম। চারদিকে হাওয়া বয়ে যাচ্ছিল, আগুনের শিখা কাঁপছিল, আর দূরে কোনো এক অজানা গলায় কেউ যেন ফিস করে বলছিল, আমার জিহ্বা ফেরত দাও। অবশেষে যজ্ঞ শেষ হলে এক প্রবল বাতাসের ঝাপটায় সেই মূর্তি মাটিতে ফেটে পড়ল।
ঠিক সেই মুহূর্তে গোপাল চিৎকার করে উঠলেন, ওই দেখুন! আমরা তাকিয়ে দেখি অন্ধকারের মধ্যে সেই ছায়ামূর্তিটি ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে, আর বাতাসে একটা দীর্ঘশ্বাসের মতো শব্দ শোনা গেল। তারানাথবাবু ধীর গলায় বললেন, তার মুক্তি হয়েছে, অভিশাপ কেটে গেছে। পরদিন সকালে মন্দিরের পরিবেশ বদলে গিয়েছিল। আশেপাশের লোকজন জানাল, কাল রাত থেকেই তারা অদ্ভুত সব আওয়াজ শোনা বন্ধ করে দিয়েছে। গোপাল আমাদের পায়ে পড়ে কেঁদে ফেললেন, আপনার জন্যই আমি বাঁচলাম। তারানাথবাবু শুধু হাসলেন। আমরা কলকাতার দিকে ফিরে এলাম, কিন্তু আমার কানে এখনও বাজছিল সেই শেষ ফিসফিসানি, আমার জিহ্বা ফেরত দাও। কলকাতায় ফেরার পর কয়েকদিন সব ঠিকঠাকই ছিল। গোপাল তার পরিবারকে ফিরিয়ে এনেছে, মন্দিরের পুরোহিতরা নতুন করে পূজার আয়োজন করেছে, আর সেই অভিশপ্ত মূর্তি আর নেই। আমি ভেবেছিলাম এই অধ্যায় এখানেই শেষ, কিন্তু তারানাথবাবুর মতে অনেক কিছুই রয়ে গেছে। এক রাতে তারানাথবাবুর ছোট্ট ঘরে বসে চা খাচ্ছিলাম। হঠাৎই জানালার বাইরে একটা ছায়া দেখে চমকে উঠলাম। কে ওখানে? আমি ধরা গলায় জিজ্ঞেস করলাম। কিন্তু কোনো উত্তর এল না। শুধু মৃদু বাতাসের সঙ্গে একটা ফিসফিসানি ভেসে এলো, যেন কাঁচা মাংস চিবানোর মতো শব্দ। তারানাথবাবু ধীরে ধীরে উঠে জানালার কাছে গেলেন, কিছুক্ষণ তাকিয়ে থেকে মৃদুস্বরে বললেন, ও এখনও পুরোপুরি মুক্ত হয়নি, অরুণাভ। আমার শিরদাঁড়া বেয়ে ঠান্ডা একটা স্রোত নেমে গেল। মানে? আমি জিজ্ঞেস করলাম। সেই জিহ্বা কাটা আত্মা হয়তো মুক্তি পেয়েছে, কিন্তু তার একটা অংশ এখনও রয়ে গেছে, কোনো না কোনোভাবে। এ কথা বলেই তিনি একটা ছোট পিতলের কৌটো বের করে খুললেন। কৌটোর ভেতরে কি যেন একটা ছোট কালচে লাল বস্তু। দেখে আমার গা গুলিয়ে উঠল। এটা কি? সেই রাতে যখন মূর্তিটা ভাঙল, আমি একটা টুকরো পেয়েছিলাম। দেখো, এই ছোট অংশটায় কালীর জিভের অংশ আঁকা ছিল। আমি আতঙ্কে বললাম, তাহলে এর মানে? তারানাথবাবু গম্ভীর গলায় বললেন, এর মানে কাজ পুরোপুরি শেষ হয়নি। সেদিন রাতেই এক অদ্ভুত ঘটনা ঘটল। গোপাল আতঙ্কিত গলায় ফোন করল, তারানাথবাবু, দয়া করে মন্দিরে আসুন, কিছু একটা ভয়ানক ঘটেছে।
আমরা সঙ্গে সঙ্গে রওনা হলাম বাঁশদ্রোণীর দিকে। সেখানে গিয়ে দেখি মন্দিরের পুরোহিত শ্রীধর মহারাজ নিথর হয়ে পড়ে আছেন, চোখ দুটো বিস্ফারিত, ঠোঁটের কোণে শুকনো রক্তের দাগ। মন্দিরের অন্য সেবায়েতরা বলল, গতকাল রাতেই উনি কিছু একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছিলেন। সকালে ঘুম থেকে উঠে বললেন, আমি কালীর রোষের মুখে পড়েছি। আমি ওনার অসম্পূর্ণ জাগরণকে নষ্ট করেছি। তারপর কিছুক্ষণ পরেই ওনাকে এভাবে পাওয়া যায়। তারানাথবাবু কপালে হাত রেখে বললেন, এটা স্বাভাবিক মৃত্যু নয়। ওর দেহ পরীক্ষা করলে দেখা যাবে ওর জিহ্বা ফুলে উঠেছে, যেন কেউ সেটাকে ছিঁড়ে ফেলতে চেয়েছে। সবাই থমথমে হয়ে গেল। আমি কেঁপে কেঁপে জিজ্ঞেস করলাম, তাহলে কি কালীর আত্মা এখনও রয়ে গেছে? তারানাথবাবু ধীর স্বরে বললেন, কোনো এক অপূর্ণ সাধনার কারণে সেই আত্মা পুরোপুরি মুক্ত হতে পারেনি। আর সেটা যতক্ষণ না হয় ততক্ষণ সে মানুষকে তাড়িয়ে নিয়ে যাবে। আমরা আবার সেই গুপ্তকক্ষে গেলাম। সেখানে গিয়ে দেখি মাটির ওপর কালচে দাগ, যেন কেউ সেখানে বসে দীর্ঘদিন ধরে কিছু করছিল। তারানাথবাবু সেখানে বসে কিছু মন্ত্র পড়লেন। হঠাৎ বাতাস ভারী হয়ে গেল, যেন চারদিকে কোনো অদৃশ্য শক্তি আমাদের দিকে তাকিয়ে আছে। গোপাল ফিসফিস করে বলল, আমরা কি আবার ভুল করছি? তারানাথবাবু চুপ করে থাকলেন। তারপর ধীরে ধীরে বললেন, কালীর মূর্তি নষ্ট হয়ে গেলেও সেই তান্ত্রিকের অসমাপ্ত শক্তি এখনও এখানে রয়ে গেছে। একে শেষ না করলে এই মন্দিরে আবার মৃত্যু ঘটবে। তিনি আমার দিকে তাকালেন। তুমি কি সাহসী অরুণাভ? আমি গলা শুকিয়ে বললাম, আপনার সঙ্গে থাকলে তো ভয় পাব না। তিনি হাসলেন, তারপর মাটি খুঁড়ে একটা ছোট কাঠের বাক্স বের করলেন। সেটা খুলতেই দেখি তার ভেতরে একটা শুকনো জিহ্বা। আমার মুখ থেকে শব্দ বেরোল না। গোপাল আতঙ্কে পেছনে সরে গেল। এই জিহ্বা, এটা কার? আমি ফিসফিস করে বললাম, সেই প্রাচীন তান্ত্রিকের, যে নিজের জিহ্বা উৎসর্গ করেছিল কালীর কাছে, কিন্তু তার সাধনা অসম্পূর্ণ ছিল। আমি বুঝলাম, যতক্ষণ না এই অভিশপ্ত জিহ্বাটাকে ধ্বংস করা হবে, ততক্ষণ এই অভিশাপ চলতেই থাকবে। তারানাথবাবু সিদ্ধান্ত নিলেন, এই অভিশাপের সমাপ্তি ঘটাতে হলে আমাদের চন্দ্রগ্রহণের রাতে এক বিশেষ যজ্ঞ করতে হবে। রাতের বেলায় আমরা শ্মশানে গেলাম।
চারপাশে শুধু জ্বলন্ত চিতা, হাড়হিম করা বাতাস আর দূর থেকে শেয়ালের করুণ ডাক। তারানাথবাবু মন্ত্র পড়তে শুরু করলেন, আর সেই শুকনো জিহ্বাটা আগুনে ছুঁড়ে দিলেন। হঠাৎ পুরো শ্মশান জুড়ে ঝড় বয়ে গেল, আগুনের শিখা বিশাল হয়ে উঠল, আর বাতাসে সেই পরিচিত গোঙানি শোনা গেল, আমার জিহ্বা ফেরত দাও। আমরা সবাই আতঙ্কে সরে গেলাম, কিন্তু তারানাথবাবু অনড়। তিনি মন্ত্র পড়তে পড়তে কাঠের বাক্সটা ছুঁড়ে ফেললেন আগুনে। মুহূর্তের মধ্যে বিকট একটা আওয়াজ হল, আর কানের কাছে যেন একটা চাপা হাসির শব্দ শুনলাম। তারানাথবাবু চোখ বন্ধ করে বললেন, এবার মুক্তি পেয়েছে। পরদিন সকালে গোপাল এসে জানাল, মন্দিরের আশেপাশে আর কোনো অদ্ভুত ঘটনা ঘটছে না। পুরোহিতদের মতে কালীর প্রকৃত আশীর্বাদ এবার মন্দিরের ওপর পড়েছে। তারানাথবাবু শুধু বললেন, কোনো শক্তিকে অসম্পূর্ণভাবে ডাকলে সে ভয়ঙ্কর হয়ে ওঠে, কিন্তু সঠিক নিয়মে বিদায় জানালে সে শান্ত হয়। আমি একবার শ্মশানের দিকে তাকালাম। সেখানে শুধু ছাই আর কালো ধোঁয়া, কিন্তু বাতাসে যেন সেই অদৃশ্য ফিসফিসানি রয়ে গেল, আমার জিহ্বা ফেরত দাও। কলকাতার কলেজ স্ট্রিটের ধূলিধূসরিত বইপাড়ায় সন্ধ্যার পর এক অদ্ভুত শূন্যতা নামে। চায়ের দোকানের দোতলায় বসে আমরা দুজন চুপচাপ বসেছিলাম, আমি অরুণাভ আর তারানাথ তান্ত্রিক। সন্ধ্যা নামলেই তার সঙ্গে গল্প করা আমার পুরনো অভ্যাস। সে রাতে হাওয়া যেন থমকে ছিল। বাতাসের মধ্যে একটা গন্ধ, পুরনো ধূপের ধোঁয়া আর পচা শালপাতার পাঁপড়ির মতো কিছু একটা। হঠাৎ বাইরে থেকে একটা শিয়ালের ডাক শোনা গেল। সেই ডাকের মধ্যে যেন কোনো লুকোনো আর্তনাদ ছিল। তারানাথবাবু চুপচাপ চায়ে চুমুক দিয়ে বললেন, আজ অমাবস্যা, কেউ ডাকছে আমাকে। আমি বিস্মিত হয়ে বললাম, কে ডাকছে? তিনি মৃদু হাসলেন। সেই হাসির মধ্যে ছিল এক অদ্ভুত রহস্য। ঠিক তখনই দরজায় তিনটে ঠক পাওয়ার। আমি চমকে উঠলাম। তারানাথবাবু ধীর পায়ে গিয়ে দরজা খুললেন। সামনে দাঁড়িয়ে এক লোক, গায়ে ধুলো মাখা ধুতি, চোখের নিচে গভীর কালি। সে কাঁপতে কাঁপতে বলল, তারানাথবাবু, আমাকে বাঁচান। লোকটির নাম গোপাল। বাঁশদ্রোণীর এক পুরনো কালী মন্দিরের সেবায়েত। তার কাহিনী শুনে আমার শিরদাঁড়া শিউরে উঠল। কয়েকদিন আগে গোপাল পুরনো মন্দির সংস্কার করতে গিয়ে পাটাতনের নিচে একটা গুপ্ত দরজা আবিষ্কার করে। সেটি খুলতেই দেখে নিচে এক গোপন কক্ষ।
সেখানে একটা প্রাচীন কালী মূর্তি, কিন্তু মূর্তিটির জিহ্বা নেই। মুখ হাঁ করা, যেন কিছু বলতে চাইছে। সেই রাতেই গোপাল এক বিভীষিকাময় স্বপ্ন দেখে। এক ভাঙা গলায় কেউ ফিসফিস করে বলছে, আমার জিহ্বা ফেরত দাও। পরদিন সকালে তার উঠোনে পাওয়া যায় একটা রক্তমাখা মানুষের জিহ্বা। তারানাথবাবু শান্ত গলায় বললেন, এই জায়গায় কোনো অপূর্ণ সাধনা হয়েছিল। আমরা ওখানে যেতে হবে। সেই রাতেই আমরা বাঁশদ্রোণীর সেই কালী মন্দিরের পথে রওনা হলাম। মন্দিরের গা অন্ধকারে বাতাসের মধ্যে ধূপ আর কিছু একটা পোড়ার গন্ধ মিশেছিল। গোপাল আমাদের সেই গুপ্ত দরজার সামনে নিয়ে গেল। তারানাথবাবু চোখ বন্ধ করে মন্ত্র পড়লেন। হঠাৎ কালী মূর্তির আশেপাশে বাতাস ভারী হয়ে উঠল। মনে হল কেউ আমাদের দেখছে। গুপ্ত কক্ষের ভেতরে ঢুকতেই আমার গা হিম হয়ে গেল। দেয়ালে রক্তের মতো লাল দাগ, জায়গায় জায়গায় পোড়া ধূপের ছাই। ঠিক মাঝখানে কালো পাথরের কালী মূর্তি, যার জিহ্বা নেই। হঠাৎ পেছনে থেকে একটা গোঙানির শব্দ এল। আমরা ঘুরে দেখি দরজার সামনে দাঁড়িয়ে আছে এক ছায়ামূর্তি। চোখ নেই, মুখ নেই, কিন্তু তার গোটা শরীর থেকে নিঃসৃত হচ্ছে এক অদ্ভুত আতঙ্ক। গোপাল আতঙ্কে চিৎকার করল, কিন্তু তারানাথবাবু শান্ত স্বরে বললেন, ও আমাদের কিছু করতে পারবে না, যদি না আমরা ভয় পাই। তিনি পকেট থেকে এক লাল তাগা বের করে ছুঁড়ে দিলেন ছায়াটার দিকে। মুহূর্তের মধ্যে বিকট একটা শব্দে ছায়াটা মিলিয়ে গেল, কিন্তু বাতাসের মধ্যে ভেসে এল সেই অদ্ভুত ফিসফিসানি, আমার জিহ্বা ফেরত দাও। গোপাল কাঁপতে কাঁপতে বলল, তারানাথবাবু, এ কি ছিল? তিনি ধীর গলায় বললেন, এই মন্দিরে এক নিষিদ্ধ সাধনা হয়েছিল। কোনো এক তান্ত্রিক নিজের জিহ্বা কেটে কালীকে উৎসর্গ করেছিল, কিন্তু তার সাধনা অসম্পূর্ণ ছিল। ফলে সে আত্মা হয়ে থেকে গেছে। আমি শিউরে উঠে বললাম, তাহলে কি করতে হবে? তিনি বললেন, ওকে সম্পূর্ণ মুক্ত করতে হবে। তারানাথবাবু সিদ্ধান্ত নিলেন, এই অভিশাপ তাড়াতে হলে এক ভয়ঙ্কর যজ্ঞ করতে হবে। আমরা শ্মশানে গেলাম। চারপাশে জ্বলন্ত চিতা আর বাতাসে ঘুরে বেড়ানো ছায়ার মতো কিছু একটা। তারানাথবাবু সেই প্রাচীন মূর্তির একটা অংশ আগুনে ছুঁড়ে দিলেন। ঠিক তখনই চারদিক কেঁপে উঠল।
হঠাৎ কানের কাছে সেই বিকট আওয়াজ, আমার জিহ্বা ফেরত দাও। আমরা আতঙ্কে সরে গেলাম, কিন্তু তারানাথবাবু স্থির। তিনি মন্ত্র উচ্চারণ করতেই সেই ছায়ামূর্তিটি বিকট আর্তনাদ করে মিলিয়ে গেল। তারপর হালকা বাতাস বইল, চারদিক শান্ত হল। তারানাথবাবু ধীর গলায় বললেন, এবার ওর মুক্তি হল। পরদিন সকালে গোপাল জানাল, মন্দিরের পরিবেশ বদলে গেছে, কোনো অশুভ ছায়া আর নেই। তারানাথবাবু শুধু বললেন, অপূর্ণ সাধনা মৃত্যুর পরেও শেষ হয় না, তাকে সম্পূর্ণ করতেই হয়। আমি একবার শ্মশানের দিকে তাকালাম। সেখানে শুধু ছাই আর কালো ধোঁয়া, কিন্তু বাতাসে যেন সেই অদৃশ্য ফিসফিসানি রয়ে গেল, আমার জিহ্বা ফেরত দাও। যজ্ঞ শেষ হওয়ার পরও আমার মনের মধ্যে এক অদ্ভুত অস্বস্তি রয়ে গিয়েছিল। শ্মশানের ছাইভস্মের মধ্যে কোথাও যেন সেই বিভীষিকাময় ছায়াটা লুকিয়ে আছে, আমাদের আড়াল থেকে দেখছে। গোপাল কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেললেও তারানাথবাবুর মুখ ছিল গম্ভীর। তিনি চারদিকে তাকিয়ে বললেন, এটা পুরোপুরি শেষ হয়নি। আমরা তাকালাম তাঁর দিকে। গোপাল আতঙ্কিত কণ্ঠে বলল, কিন্তু মূর্তি তো ধ্বংস হয়ে গেছে, আত্মা মুক্তি পেল না। তারানাথবাবু বললেন, আত্মা মুক্তি পেয়েছে ঠিকই, কিন্তু এক টুকরো শক্তি এখনও রয়ে গেছে। তুমি কি লক্ষ্য করেছ, সেই ফিসফিসানি আর হয়নি? আমি মাথা নাড়লাম। হ্যাঁ, সেই পরিচিত গলার আওয়াজ আর আসছে না। কিন্তু তারানাথবাবু বললেন, ও চলে গেছে, তবে কোথায়? এটা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা নিরাপদ নই। ঠিক তখনই শ্মশানের শেষ প্রান্ত থেকে একটা চিৎকার ভেসে এলো। আমরা দৌড়ে গিয়ে দেখি এক বৃদ্ধ সাধু মাটিতে পড়ে ছটফট করছেন। তার চোখ দুটো রক্তবর্ণ, জিভ কাঁপছে, মুখ দিয়ে ফেনা বেরোচ্ছে। আর তিনি ফিসফিস করে বলে চলেছেন, আমার জিহ্বা ফেরত দাও। গোপাল আতঙ্কে পেছনে সরে গেল, কিন্তু তারানাথবাবু শান্তভাবে সাধুটির দিকে এগিয়ে গেলেন। আপনি কে? সাধুটি ধীরে ধীরে উঠে বসলেন, তাঁর ঠোঁটের কোণে এক বিকৃত হাসি। তিনি ফিসফিস করে বললেন, তুই আমাকে তাড়িয়েছিস, তাই না? কিন্তু আমি ফিরে আসব, ফিরে আসব। তারপরই তাঁর চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে গেল, শরীর নিথর হয়ে এল। তারানাথবাবু মাথা নাড়িয়ে বললেন, এটাই ছিল সেই শেষ অংশ। এখন সব শেষ হয়েছে। সেই বৃদ্ধ সাধুর দেহের পাশ থেকে ধীরে ধীরে এক কালো ধোঁয়া বেরিয়ে এলো, কয়েক সেকেন্ড ঘুরপাক খেল, তারপর হাওয়ায় মিলিয়ে গেল। শ্মশান আবার নিস্তব্ধ। আমরা সবাই চুপচাপ দাঁড়িয়ে রইলাম। মন্দিরের অভিশাপ, কালী মূর্তির অপূর্ণ সাধনা, সেই বিভীষিকাময় আত্মার আর্তনাদ, সবই কি সত্যি ছিল? নাকি আমাদের ভয়ই একে সত্যি করে তুলেছিল? গোপাল বলল, তারানাথবাবু, এখন কি সব ঠিক হয়ে গেছে? তিনি গভীর গলায় বললেন, এই পৃথিবীতে কিছু অভিশাপ থেকে যায়, কিছু আত্মা চিরকাল অপেক্ষা করে। হয়তো একদিন কেউ আবার এই জায়গায় এসে ওকে ডাকবে, হয়তো একদিন কেউ ভুল করবে, আর তখন। তিনি থেমে গেলেন। আমি প্রশ্ন করলাম, তখন কি হবে? তিনি ধীরস্বরে বললেন, তখন আবার শোনা যাবে সেই গলা, আমার জিহ্বা ফেরত দাও। তারপর নিঃশব্দে তিনি চায়ের ভাঁড়টা ফেলে দিলেন, আর আমরা তিনজন ধীর পায়ে বাঁশদ্রোণীর সেই মন্দির থেকে বেরিয়ে এলাম। বাতাসে তখনও হালকা ধূপের গন্ধ, আর দূরে কোথাও এক শিয়াল আবার ডেকে উঠল।